বাহ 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 বাহ, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে,
ও দাদি
ক
হইছে না?
হইছে, খুব ভালো হইছে, খুব ভালো।
খুব সুন্দর হয়েছে। আমাগো বহরের মধ্যে যত বেদ বেদিনী আছে, যত বহরে যত বেদিনী আছে, সবচেয়ে ফার্স্টের তোমারটা হইছে।
তোমার লগে পরে কথা কইতাছি, খাড়ো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
আ দাদি আয়ো,
ঠিক আছে।
তুমি জানি কি কইছ মনে আছে?
আমি কি কইছি আবার?
জানি তখন মনে থাকবো না। ওই যে কইছিলা যে জোসনা একটু বড়, পরে জানি কি ধরা শিকাবা,
আমি তোরে কইছি কি ধরা শিকামু? আমি কই নাই
হাফ ধরা শিকাবার চাইছো,
হাফ ধরান। আরে বিন বাজান শিখাইছে, আবার আবার বলে হাফ ধরান শিকান লাগে
শিকাবা না?
না।
শিকাবা না তো?
আরে না, হাফ ধরার বয়স নাই।
তুমি বহরে তুমি থাকো, আমি গেলাম গা।
এই যে আটকাও তোমার দাদি রে,
এই দাঁড়াও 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 দাঁড়াও, বুঝছি বুঝছি। এই যে হনো হনো হনো, এই যে তোমার দাদি তোমার হাত ধরার মন্ত্র শিখাইতে পারবো না, হাত ধরার মন্ত্র তোমার আমার শিখাই দিতে হবো, আমি শিখাই দিতে হবো, বুঝছো?
তুমি বাবা না, দাদি বাবু।
তাই তাই
তোর দাদা পাবো, আমি পাইতাম না।
শিখাই দিবা না তো?
তোর দাদা শিখাবো, তোর দাদুরে ক।
গেলাম গা, গেলাম গা আমি,
আচ্ছা গেল গেল।
এই দাঁড়ো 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 দাঁড়ো, দেবে দেবে, সে হবে সে হবে, আসো সে হবে।
যাও লই আও।
আচ্ছা বোন গো, ও আমার বোন গো, আর কিছুদিন পরে হাত ধরার মন্ত্রটা শিখাতো।
আমি এখন শিখমু।
হ্যাঁ এখনই শিখবা পারবা?
হ্যাঁ
তোমার নাতি বড় হয়েছে না নাতিন? আমি কি আঙ্গরে কত দাম দিব?
ও বড় তো সে থাক।
আগে শিখাই লই,
আচ্ছা হ্যাঁ শিখাইলো শিখাইলো,
দিমুই না তো, আগে শিখাই দাও।
আগে শিখাই লই,
হ্যাঁ শিখাইলো।
পালা করে কিন্তু শিখামো কইছি।
কই গেলা? ও দাদি, দাদি,
আই আবার দে, আই আইতাছি।
বেলা গেল গা,
ওই লাইট তলা দিয়ে পানি উঠতাছে তো,
হ্যাঁ
হিবলা দাও,
দেরি হইতাছে, লাইট তলা ফাইটে গেছে, পানি উঠতাছে।
পানি উঠতাছে,
আরে লায়ের তলা কি, লায়ের তলা ফাইটা গেলে তোরা কি বন্ধ করতে পারবি? বন্ধ করুন লাগবে আমার।
ও বিটা ডুয়া থুই আয়া বললাম, খালি হাতটা নিয়ে আইলাম।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করবো। লায়ের তলায় ঠিপলা দিবার সব কিছু আছে আমার কাছে।
বাই করো।
তোর হাত ধরা হিয়ন লাগবই না?
হ্যাঁ আমি আজকে হাফ ধরা শিখমু। আমি বিন্দা ধরি।
না, তুই হাত ধরা শিখবি, হাত ধর। আমি আমি বিন ধরি দে।
ওরে বাবা গো।